রাশিয়া বহুদিন ধরেই বিশ্ব রাজনীতিতে একটি শক্তিধর এবং অপ্রতিরোধ্য খেলোয়াড় হিসেবে পরিচিত। স্নায়ুযুদ্ধের যুগ হোক বা আধুনিক ভূরাজনৈতিক দ্বন্দ্ব, রাশিয়া সবসময় তার প্রভাব বিস্তার করতে চেয়েছে কৌশল, প্রযুক্তি এবং শক্তির জোরে। এবার রাশিয়া যে পদক্ষেপ নিয়েছে তা শুধু রাজনৈতিক বার্তা নয়, পুরো বিশ্বের জন্য এক প্রকার সতর্ক সংকেত। দুই হাজার পঁচিশ সালে রাশিয়া গোপনে তৈরি করেছে এমন এক পারমাণবিক ক্ষেপণাস্ত্র, যা শুধু বিশাল আকার বা ধ্বংস ক্ষমতার কারণেই নয়, বরং এর নির্মাণ এবং উপস্থাপনার ধরন থেকেই বোঝা যায় এটি কোনো সাধারণ অস্ত্র নয়। বোমাটির আনুষ্ঠানিক নাম না থাকলেও গোয়েন্দা সূত্র অনুযায়ী একে বলা হচ্ছে টেজার বোম দুই। অনেকে বলছেন এটি মানবজাতির ইতিহাসে সবচেয়ে শক্তিশালী পারমাণবিক বোমা, যার শক্তি একশো থেকে একশো বিশ মেগাটন পর্যন্ত হতে পারে। তুলনা করলে দেখা যায়, উনিশশো পঁয়তাল্লিশ সালে আমেরিকার হিরোশিমা শহরে ফেলা পারমাণবিক বোমার শক্তি ছিল মাত্র পনেরো কিলোটন। সেই হিসেবে এই নতুন রাশিয়ান বোমা প্রায় আট হাজার গুণ বেশি শক্তিশালী। এমন শক্তি শুধু একটি শহর নয়, একই সঙ্গে তিন থেকে চারটি দেশের অস্তিত্বই মানচিত্র থেকে মুছে দিতে সক্ষম। বিশ্বে রাশিয়ার আগের সবচেয়ে বড় বোমা ছিল উনিশশো একষট্টি সালের টাজার বোমা, যার শক্তি ছিল পঞ্চাশ মেগাটন। সেই বোমার শক ওয়েভ তিনবার পৃথিবীকে ঘুরে এসেছিল। তাই ধরে নেওয়া যায়, টেজার বোম দুই যদি বাস্তবেই একশো বিশ মেগাটনের কাছাকাছি হয়ে থাকে, তাহলে এর ধ্বংসাত্মক ক্ষমতা কল্পনার বাইরে। এই বোমা গোপনে তৈরি হয়েছে সাইবেরিয়ার গভীর এক গোপন ল্যাবরেটরিতে, স্যাটেলাইট চিত্রে যেখানে প্রায় ব্লারিং করা হয়, একটি অতি রহস্যময় এলাকা। প্রায় দুই হাজার বিজ্ঞানী এই প্রকল্পে কাজ করেছেন, কিন্তু কারোরই প্রকল্পটির পূর্ণতা সম্পর্কে ধারণা ছিল না। প্রত্যেককে আলাদা আলাদা অংশে কাজ করতে দেওয়া হয়েছে। কেউ কাজ করেছে ফিউজ নিয়ে, কেউ কন্টেইনার নিয়ে, কেউ বা তাপ ও রেডিয়েশন নিয়ন্ত্রণ নিয়ে। এতটাই গোপনীয়তা বজায় রাখা হয়েছে যেন কেউ প্রকৃত উদ্দেশ্য বুঝতে না পারে। প্রচলিত পারমাণবিক উপাদান যেমন ইউরেনিয়াম বা প্লুটোনিয়ামের পরিবর্তে এতে নতুন প্রজন্মের ফিউশন উপাদান ব্যবহারের গুঞ্জন রয়েছে। বিজ্ঞানীদের ধারণা, এই উপাদান থেকে আগের চেয়ে বহুগুণ বেশি তাপ ও ধ্বংসাত্মক শক্তি উৎপন্ন হয়। বিস্ফোরণের ফলে তাৎক্ষণিক শব্দ এবং ধ্বংসের পাশাপাশি শত শত কিলোমিটার জুড়ে তাপ, রেডিয়েশন এবং মারাত্মক পরিবেশ দূষণ ছড়িয়ে পড়বে। বোমাটি পরিবহনের ক্ষেত্রেও রাখা হয়েছে সর্বোচ্চ গোপনীয়তা। এটি পরিবহন করা হয়েছে রেলপথে একটি বিশেষভাবে ডিজাইনকৃত ট্রেনের মাধ্যমে। ধারণা করা হচ্ছে এটি একটি নির্দিষ্ট পরীক্ষা কেন্দ্রে নিয়ে যাওয়া হচ্ছে, যেখানে হয়তো বোমাটি পরীক্ষামূলকভাবে বিস্ফোরণ ঘটানো হবে বা কেবল রাখা হবে পৃথিবীকে আতঙ্কিত করে রাখার জন্য। এই খবর প্রকাশ পাওয়ার পর বিশ্বজুড়ে উদ্বেগ ছড়িয়ে পড়েছে। যুক্তরাষ্ট্রের পেন্টাগন, ন্যাটো, ইউরোপিয়ান ইউনিয়ন এবং অন্যান্য বড় শক্তিধর রাষ্ট্রগুলো এখন নিজেদের প্রতিরক্ষা কৌশল নতুনভাবে সাজাতে শুরু করেছে। অনেকেই বলছেন এটি রাশিয়ার তরফ থেকে একটি শক্তির প্রদর্শনী, যা বিশ্ব রাজনীতিতে তাদের আধিপত্য আরও দৃঢ় করার একটি পদক্ষেপ। বিশেষ করে ইউক্রেন যুদ্ধ পশ্চিমা নিষেধাজ্ঞা এবং আন্তর্জাতিক চাপের সময় এমন এক ধ্বংসাত্মক বোমা সামনে এনে রাশিয়া একরকম ঘোষণা দিয়েছে, তারা এখন আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী। রাশিয়া এখনও পর্যন্ত এই বোমার ব্যাপারে আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেয়নি, নামও প্রকাশ করা হয়নি। কিছু গোপন ডকুমেন্ট একে অবজেক্ট জেড সেভেন্টিন হিসেবে উল্লেখ করা হয়েছে। তবে এটি পরীক্ষামূলক প্রকল্প নাকি যুদ্ধক্ষেত্রে ব্যবহারের জন্য তৈরি, সে বিষয়ে কেউই নিশ্চিত নয়। বিশ্ব আজ তাকিয়ে আছে রাশিয়ার দিকে। এই বোমাটি কোথায় যাচ্ছে, এর পরবর্তী পদক্ষেপ কি হতে চলেছে, রাশিয়া কি সত্যি এটি পরীক্ষা করবে নাকি শুধু মানসিক চাপ সৃষ্টি করতেই এই পদক্ষেপ?